নাল্লাপাড়া বাজার, দেলদুয়ার, টাঙ্গাইল আজকের যে স্থায়ী হাটবাজারের রূপ নিয়েছে, তার শুরু গ্রামীণ কৃষি বাণিজ্যকে ঘিরে। চারপাশের গ্রাম থেকে ধান, পাট, তিল, শাকসবজি আর দুগ্ধজাত পণ্য নিয়ে কৃষক হাটিয়ারা এখানে জমে উঠত। রাস্তার যোগাযোগ বাড়ার সঙ্গে সঙ্গে বাজারের দৈনিক লেনদেনও বাড়ে। দেলদুয়ার উপজেলাটি ১৯৮৩ সালে গঠিত হওয়ার পর প্রশাসনিক সেবা ও গ্রামীণ সড়ক উন্নতির ধারাবাহিকতায় নাল্লাপাড়ার বাজার সংস্কৃতি আরও প্রাতিষ্ঠানিক রূপ পায়। স্থানীয় সরকার ও ইজারা ব্যবস্থার আওতায় এই বাজারটি হাট বা বাজার হিসেবে তালিকাভুক্ত, যেখানে নির্দিষ্ট আয়তন, দোকান বা চাঁদনা ভীতির সংখ্যা ইত্যাদি প্রশাসনিকভাবে নথিবদ্ধ আছে। এতে বাজার ব্যবস্থাপনা, রাজস্ব আহরণ ও পরিচ্ছন্নতা ও নিরাপত্তার মতো কাজগুলো নিয়মিততার মধ্যে আসে এবং বাজারের দীর্ঘমেয়াদী স্থায়িত্ব নিশ্চিত হয়। ২০০০-এর দশকের পর থেকে বাজারে কৃষি ইনপুট, সার, বীজ, গৃহস্থালী পণ্য, মোবাইল ব্যাংকিং, ফার্মেসি ও ক্ষুদ্র সঞ্চয় ঋণ সেবার বিস্তার ঘটে। বিশেষত ২০১৭ সালের ২২শে ফেব্রুয়ারি জনতা ব্যাংকের নাল্লাপাড়া বাজার শাখা উদ্বোধন এই বাজারের আর্থিক সেবাকে নতুন মাত্রা দেয়। কৃষি ব্যবসায়ী ও ক্ষুদ্র উদ্যোক্তারা সহজে লেনদেন, সঞ্চয় ও ঋণ সুবিধা পেতে থাকেন। ফলে আশেপাশের এলাকা থেকে ক্রেতা বিক্রেতার আগমন বাড়ে এবং বাজারের বাণিজ্যিক পরিসর প্রসারিত হয়। নাল্লাপাড়ার বাজারের আরেকটি বৈশিষ্ট্য হল স্থানীয় সড়ক সংযোগ। দেলদুয়ার সদর, লৌহাটি, এলাসিন, আটিয়া প্রভৃতি ইউনিয়নের সঙ্গে এর চলাচল সহজ। উপজেলা মানচিত্র দেখা যায়, দেলদুয়ার অঞ্চলের প্রধান গ্রামীণ নেটওয়ার্ক বাজার কেন্দ্রিক। ফলে নাল্লাপাড়া আশেপাশের গ্রামগুলোর দৈনন্দিন ক্রয় বিক্রয়, স্বাস্থ্যসেবা, শিক্ষা সরঞ্জাম ও পরিবহন নির্ভরতার একটি প্রাকৃতিক কেন্দ্র হিসেবে বেড়ে ওঠে।